কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বেগুন আপনার?
জি।
পাইকারি দাম হয়েছে এখনো?
হয়েছে হয়েছে।
পাইকারি কয় টাকা দাম হইলো?
ওই আটশো আটশো টাকা আছে।
আটশো টাকা দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনি?
নয়শো টাকা দিয়ে যাচ্ছে।
নয়শো টাকা বেচার নিয়ত আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান পাইকারি কাঁচা বাজারের সামনে। আমি ইমরান, আজ এই ভিডিওর শেষ পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে এবং বাজার ঘুরে ঘুরে দেখাবো আজ বাজারে পাইকারি সবজির দাম কত করে চলছে। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
ভাই বেগুনের দাম হয়েছে এখনো?
হ্যাঁ ভাই, দাম হয়েছে,
দাম কত হইলো?
দাম হয়েছে আটশো টাকা ভাই।
পাইকারি আটশো টাকা মণ দাম হয়েছে।
জি ভাই, বারোশো হলে বিক্রি করবো ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন? বারোশো হলে বিক্রি করবেন। বাজারে আজ বেগুনের দাম কম না বেশি?
কম কম।
কম না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই বেগুনের দাম হয়েছে এখনো?
বেগুনের দাম হচ্ছে ছয়শো সাতশো।
পাইকারি ছয়শো টাকা সাতশো টাকা মন দাম হচ্ছে।
হ্যাঁ, বিক্রি আমার একটু বেশি, আমি হাজার টাকা বেচার চিন্তা ভাবনা আছি।
কত হলে বিক্রি করবেন আপনি ভাই? হাজার টাকা বেচার চিন্তা ভাবনা আছে।
এখন দেখা যাক কতদূর কি করা যায়।
আহ প্রিয় দর্শক চলুন লাউয়ের দাম শুনে আসি, আজ লাউয়ের পাইকারি দর কত করে চলছে।
লাউ চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
লাউগুলো কি আপনার?
লাউগুলো আমাকে রে ধরো, বিক্রি করলাম
কিনলেন না বিক্রি করলেন আপনি? বিক্রি করলেন। কত বিক্রি করলেন?
তেইশ টাকা।
তেইশ টাকা পিস বিক্রি করলেন পাইকারি। মোটামুটি দাম তো আজ ভালোই আছে।
একটু একটু ভালো, একটু ভালো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমার চাচা একদম বড় চাষি, তার মুখ থেকে শুনে আসে যে আজ ফুলকপির পাইকারি দর কত করে বিক্রি করলো বা বিক্রি করবে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দশ টাকা পিস। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কাকু এই ফুলকপি আপনার?
আমার না বিক্রি করি না, দাম বলছে।
বিক্রি করেছেন এখনো? দাম বলছে। পাইকারি কত করে দাম চলছে?
পাইকারি আপনার দুইশো টাকা মন করছে, পাঁচ টাকা কেজি।
দুশো টাকা মন, পাঁচটা কেজি। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি এই দশ টাকা কেজি চারশো টাকা মনের কথা বলেছি।
চারশো টাকা মন হলে বিক্রি করবেন দশটা কেজি। আচ্ছা, এক একটা ফুলকপি ওজন কত আছে?
ওজন দেড় কেজি আছে, দেড় কেজি ওজন হবে।
দেড় কেজি দুই কেজি ওজন হবে। কাকু ধন্যবাদ। আহ প্রিয় দর্শক চলুন আজ সিমের দাম কত করে চলছে পাইকারি শুনে আসি ভাইয়ের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই সিম কি আপনার?
জি আমার।
ভাই বিক্রি করেছেন এখন না করবেন?
না এখনো বিক্রি করিনি, করব।
এখন বিক্রি করেন না। দাম হয়েছে?
দাম হচ্ছে বিশ টাকা বাইশ টাকা হচ্ছে,
পাইকারি বিশ টাকা বাইশ টাকা দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনি?
পঁচিশ টাকা হলে বিক্রি করবো।
পঁচিশ টাকা বিক্রি করবেন। বাজার ভ্যান ভাড়াতে নিয়ে আসলেন সে সিম, সে ভ্যান ভাড়ার দামই তো উঠবে না।
না এ ওষুধের দামও হচ্ছে না, এ দুই বস্তা সিম বেচে ওষুধের দামও হচ্ছে না ভাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ
কাকা মেসি দাম হয়েছে কেন?
হয়েছে
পাইকারি কয় টাকা কেজি দাম হইলো?
বিশ টাকা।
মাত্র বিশ টাকা কেজি।
বিশ,
কত টাকা বিক্রি করেন আপনি?
আশা করি পঁচিশ টাকার জন্য দাঁড়িয়ে আছে।
পঁচিশ টাকা বিক্রি করে দেবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পোশাক মেসি আপনার এগুলো দাম হয়েছে কেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? জি ভাই, দাম বলছে ভাই,
পাইকারি কত দাম বলছে?
এ বিশ টাকা একুশ টাকা এরকম বলছে।
কত হলে বিক্রি করবেন আপনি?
এ বিক্রি আর কি হয়, পঁচিশে তো হচ্ছে না আজকে, পুরো একেবারে নর্মাল বাজার ভাই।
পঁচিশে বিক্রি হচ্ছে না, দাম একেবারে কম আজ বাজারে। আহ প্রিয় দর্শক চলুন আজ পালং শাকের পাইকারি দর কত চলছে শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? ভালো
এই পালং শাক বিক্রি করেছেন এখনো?
করছি তো, দুই আটি পাঁচ টাকা,
দুই আটি পাঁচ টাকা, মানে আড়াই টাকা আটি।
আড়াই টাকা আটি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পালং শাকের দাম হয়েছে এখনো ভাই? বিক্রি কর বিক্রি করেছেন কিছু?
দাম হয়েছে ছয় টাকা। না এখনো বিক্রি করি এক আটি বেঁধে
এখনো বিক্রি বিক্রি করেন না, ছয় টাকা আটি দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
আট টাকা।
আটটা হলে বিক্রি করে দেবেন।